ঢাকায় এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। বাংলাদেশে এই প্রথম শুরু হয়েছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার আদলে রাজধানীর আগারগাঁওয়ে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে শুরু হয়েছে সতেরো দিনব্যাপী এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। মেলার আয়োজকরা জানান, আগামী তেইশে নভেম্বর পর্যন্ত প্রতিদিন সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকবে মেলা প্রাঙ্গণ। বিশ টাকার বিনিময়ে এ মেলায় ক্রেতা ও দর্শনার্থীরা প্রবেশ করতে পারেন। দশ বছরের নিচের বাচ্চাদের জন্য প্রবেশ ফ্রি করা হয়েছে। এছাড়াও স্কুল কলেজের শিক্ষার্থীদের জন্য ফ্রি প্রবেশের ব্যবস্থা রাখা হয়েছে। এই মেলায় ভারত, চীন, থাইল্যান্ড, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশ সহ ছয় দেশের একশো পঞ্চাশ জন উদ্যোক্তা দুইশো অষ্টআশিটি স্টল অংশ নিয়েছে। বাংলাদেশের সঙ্গে এশিয়ার অন্য দেশগুলোর বাণিজ্য সম্প্রসারণের লক্ষ্যে এই মেলার আয়োজন করা হয়েছে বলে জানান আয়োজকরা। আমি মনে করি এই মেলার সময়টা আরেকটু বাড়ানোর দরকার ছিল, যেহেতু আন্তর্জাতিক বাণিজ্য মেলা এখন অনেক দূরে হওয়ার কারণে এখানে অনেক মানুষের সমাগম হচ্ছে। আপনারা যারা মেলায় বাইক বা গাড়ি নিয়ে আসতে চান তাদের জন্য রয়েছে পার্কিং এর ব্যবস্থা। বাইকের পার্কিং ফ্রি তিরিশ টাকা। আমার কাছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ও এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলার মধ্যে তেমন কোনো তফাৎ মনে হচ্ছে না। বিভিন্ন দেশের স্টলে বিভিন্ন ধরনের নান্দনিক ডিজাইনের জিনিসপত্র বিক্রি হচ্ছে। এখানে রয়েছে অনেক মুখরোচক খাবারের দোকান, আইসক্রিম, চকলেট, আচার ও আরো অনেক রকম ফাস্টফুড আইটেম। তবে খাবার খাওয়ার ক্ষেত্রে অবশ্যই খাবারের দামটা আগে জিজ্ঞেস করে নেবেন। এবারে এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলাতেও আপনাদের সুবিধার কথা চিন্তা করে রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডের ব্যবস্থা। চাইলে আপনারাও এইসব রাইডে উঠতে পারেন। তাহলে চলুন ঘুরে দেখি মেলার বাকি অংশ।
সোজা বাঁকা সোজা বাঁকা করে কাটলে আলু পিরি পটেটো চিপস, গাজর, মূলা এভাবে কেটে স্যালাড বানাবো।